সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি অলরেডি চট্টগ্রাম সিটি কর্পোরেশন আন্তঃবিদ্যালয়ে এসেছে। তো এই প্রশ্নটি যে এখন তোমার স্কুলে আসবে হুবহু এমন কোনো গ্যারান্টি কিন্তু আমি দিতে পারতেছি না। এই প্রশ্নটা জাস্ট প্র্যাকটিস পারপাসে তুমি প্র্যাকটিস করে যাও, তোমার প্রিপারেশনটা কতটুকু সেটা তুমি যাচাই করে নাও মাত্র। বার্ষিক পরীক্ষা 2024 খ্রিস্ট, শ্রেণী সপ্তম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা। তো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো এখানে দেখো প্রশ্নগুলো অ্যান্সারও কিন্তু দেওয়া রয়েছে, অ্যান্সারগুলো সঠিক কিনা তা তোমরা যাচাই করে নিবে, ঠিক আছে। আর কোনো কারণে যদি ভিডিওটি গোলা আসে তাহলে অবশ্যই ভিডিওর সেটিংয়ে যে কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলেই হয়ে যাবে। তারপর 9 নম্বর ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। চিন্তা ভাবনা দ্বারা সবশেষে কোনটি প্রভাবিত হয়? উদ্দীপক নুরুর বই পাওয়ার বহিঃপ্রকাশ হলো। তারপর সামাজিক দক্ষতা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? বাল্যবিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত নির্ধারণ করা হয়? ম্যানেজারের বাংলা শব্দ কি? ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? তারপর এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন? সাধারণত কোন খাদ্যের অভাবে রাতকানা রোগ হয়? দুটি আউটডোর গেমসের নাম লিখো। অপরিণত বয়সের বিষয়কে কি বলে? ডেঙ্গু, ম্যালেরিয়া এবং চিকনগুনিয়া কি বাহিত রোগ? আয়োডিনের অভাবে কি রোগ হয়? স্বাভাবিকভাবে মুখে কোন সময় ব্রণ হয়? আমাদের প্রতিদিনের খাবার কেমন হতে হবে? ডায়রিয়া হলে অবশ্যই কি খেতে হবে? ম্যানেজার তার প্রতিষ্ঠানে কি দেখেন? তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 10টা, 2 করে 20 নম্বর। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। সুষম খাদ্যের উপাদান কয়টি ও কী কী? প্রাথমিক চিকিৎসার ধারণা দাও। হিট স্ট্রোক কখন এবং কেন হয়? যোগাযোগ কাকে বলে? ইহা কত প্রকার ও কী কী? শরীরচর্চার খেলাধুলার গুরুত্ব লিখো। রাতকানা রোগের কারণ ও প্রতিকার লিখো। মাদকাসক্ত বলতে কী বুঝো? ইনডোর খেলা আমাদের জীবনে কী প্রভাব ফেলে? কৈশোরের পরিবর্তনগুলো লিখো। যৌন হয়রানি ও নিপীড়নের অন্তর্ভুক্ত কাজ কোনগুলো? গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। 5টি থেকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 15 নম্বর। খেলাধুলার ইতিবাচক 5টি দিক উল্লেখ করো। বয়ঃসন্ধিকালে চ্যালেঞ্জ মোকাবেলার 5টি কৌশল আলোচনা করো। প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিতা দেখাতে পারি ব্যাখ্যা করো। সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা ব্যাখ্যা করো। রিসোর্স বুক কি ব্যাখ্যা করো। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে 40 নম্বর। সাইমা ও শিরিন সপ্তম শ্রেণীর ছাত্র। সাইমা বাইরের খাবার প্রতিদিন গ্রহণ করে আর তার বান্ধবী শিরিন ঘরের তৈরি খাবার খায়। ফলে তাদের দুজনের মধ্যে ওজনের তারতম্য দেখা যায়। সাইমার ওজন 75 কেজি আর শিরিনের ওজন 45 কেজি। সাইমার জীবনে তার খাদ্যাভ্যাসের কী ধরনের প্রভাব পড়বে তা ব্যাখ্যা করো। শিরিনের খাদ্যাভ্যাসের যথার্থতা কিনা বিশ্লেষণ করো।
তারপর সামিয়া সপ্তম শ্রেণীর ছাত্রী, বয়স অনুপাতে তার ওজন ও উচ্চতা কম, প্রায়ই তার রোগ ব্যাধি লেগেই থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়েও সে আগ্রহী নয় এবং খাবারের বিষয়েও খুব অনীহা প্রকাশ করে। শাকসবজি ও ফলমূল সে একদমই পছন্দ করে না। সামিয়া রোগ ব্যাধি লেগে থাকার কারণগুলো ব্যাখ্যা করো। সামিয়া কিভাবে রোগ ব্যাধি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে ব্যাখ্যা করো। অনেক ধরনের খেলা আমাদের দেশে প্রচলিত আছে, তার মধ্যে কোনটি সরাসরি আমাদের শারীরিক বিকাশের সাথে আর কোনটি মানসিক বিকাশের সাথে সম্পর্কিত? তবে সব ধরনের খেলাধুলা শরীর ও মনের উপর প্রভাব ফেলে। খেলাধুলার ইতিবাচক দিকগুলো লিখো। শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো। পর এখানে দেখো এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমাদের কাজ হলো এগুলো ভালোভাবে প্র্যাকটিস করা। আর আমি কিন্তু গ্যারান্টি দিতেছি না যে এগুলো পরীক্ষায় আসবে, ঠিক আছে, হুবহু আসবে এমন কোনো গ্যারান্টি নাই। এই প্রশ্নটা দেওয়া হয়েছে জাস্ট তোমরা যাচাই করে নেওয়ার জন্য যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড। আশা করছি বুঝতে পেরেছো। এখানে সবগুলো লেখাই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমাদের কাজ হলো গাইড বা বই থেকে প্রশ্নগুলো প্র্যাকটিস করে নেওয়া। কোনো কারণে যদি ভিডিওটি গুলো আসে তাহলে ভিডিওর সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে ভিডিওটি ক্লিয়ার হয়ে যাবে।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়ার মধ্যে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।